নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন vlog কিন্তু সেই কিন্তু আমার প্রতিদিনকার লাইফস্টাইলটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু বাজে সকাল সাড়ে দশটা, সকাল না ঠিক অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমার তো প্রতিদিনের কাজ ওই সকালবেলা ঘুম থেকে উঠে পাখিদেরকে খেতে দেওয়া, গরুকে খেতে দেওয়া, কুকুরকে খেতে দেওয়া। এরা কিন্তু বাড়ির সামনে এসে চুপ করে বসে থাকে। আমি উঠি, খাবার দিই, তারপরে কিন্তু খেয়ে এরা চলে যায়। আর আজকে কিন্তু মানে সারা রাত্রি কিন্তু বৃষ্টি হয়েছে, সকালেও ঝিরিঝিরি বৃষ্টি ছিল, এখন বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু আকাশ কিন্তু মেঘলা আছে, পরে হয়তো আবার বৃষ্টি হতে পারে। তো সকালের কাজ তো আমার কমপ্লিট হয়ে গেছে, বেদ কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, বেদেরও ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আমি ঘরে গিয়ে একটু চা বসিয়ে দেবো। আর চাটা খেয়ে তো বাপ্পা বাবা চলে যাবে, তারপরে কিন্তু আমার আবার সেই সারাদিন আমি যা যা করি সেগুলো কিন্তু আমার আবার করতে হবে। তা চলুন তাহলে ঘরে যাই, ঘরে গিয়ে চাটা বসিয়ে দিই। এদিকে কিন্তু চাটা কিন্তু মোটামুটি হয়েই গেছে আমার। চাটা খেয়ে তারপরে আজকে কি রান্না হবে, কি করব কি না করব, সব কিছু চিন্তা ভাবনা করতে হবে। কারণ চিন্তা না করলে তো মানে হুট করে করা যায় না, কারণ যেহেতু আমি একা সেহেতু সব কিছু কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু করতে হয়। তো চাটা তো হয়ে গেছে। তো এখন বাজে বেলা বারোটা, বেদের স্নান হয়ে গেছে। আর দেখুন বেদকে আমি কিভাবে বসিয়ে রেখেছি, চেয়ারের পায়া দুটোকে এই বিছানাটার পায়ার সাথে বেঁধে রেখেছি, আর ওকে চেয়ারের সাথে বেঁধে রেখেছি। তাহলে ও পড়বে না, চেয়ারটাও পড়বে না। এখন তো একটু বড় হয়েছে, আর ওকে না এখন কোলে নিয়ে কোনো কাজও করা যায় না। এক তো মানে কোমর এত ব্যথা হয়ে যায়, শরীর ব্যথা হয়ে যায়, আর তার মধ্যে ওকে কোলে নিয়ে কাজ করলে না হাতে হাত মানে হাতের থেকে যে কোনো কিছু না ফট করে ধরার চেষ্টা করে। তাই ওকে এভাবে বসিয়ে রাখবো। আর আমি কিন্তু রান্নাঘরে ওকে বসিয়ে রেখেছি। তো ভাত তো আমার আগেই হয়ে যায়, আমি চা খেয়ে তারপরে ভাত বসিয়ে দিই। আর এখানে একটু ডাল বসিয়েছিলাম, টমেটো দিয়ে একটু ডাল করব। আজ কিন্তু বেশি কিছু করব না। আর এদিকে মিষ্টি কুমড়া ভাজা করব, তাই মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি। আর যখন খাবো তখন কিন্তু ডিম ভেজে নেব। তো সবজি টবজি তো কাটা হয়ে গেছে। আর এখানে বেদের জন্য সবজি কেটেছি। দেখুন বেদকে কিন্তু আমি অনেক রকমের সবজি খাওয়াই। তা আজকে কী কী নিয়েছি, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, টমেটো, গাজর, বিনস, পেঁপে, আর আমাদের ঘরে খাওয়া নর্মাল আলু, আর এমনি নর্মালি কিন্তু ঝিঙা, পটল, তারপরে লাউ, এসব আমি কিন্তু ওকে সব রকমের সবুজ শাকসবজি কিন্তু খাওয়াই, ঠিক আছে। মাছ আর ডিমটা একটু আমি কম দিই, সপ্তাহে হয়তো দুদিন ডিম দিই, একদিন মাছ দিই, এরকম করে দিই। এমনি কিন্তু সবজি কিন্তু ওকে আমি দুবেলা প্রতিদিনই দিই। আর এখানে কিন্তু দুবেলা সবজি আছে, লাঞ্চের আর ডিনারের। তো আমি একবারেই কেটে রাখি যাতে আমার রাত্রে অসুবিধা না হয়। তো এখন এখান থেকে অর্ধেক আমি দুপুরে লাঞ্চের জন্য রেখে দেবো, বাকি কিন্তু রাত্রে ডিনারের জন্য রেখে দেবো।
আর তাছাড়াও বেদ কিন্তু মাছ আর ডিম থেকে কিন্তু সবজি দিয়ে খিচুড়িটাই কিন্তু বেশি পছন্দ করে। আর আর আমি নর্মাল যদি চাল ডাল দিয়ে করে দিই সেটা কিন্তু খুব একটা খায় না, সবজি দিলে কিন্তু ভালো খায়, ডিম দিলেও সেরকম খুব একটা খেতে চায় না, মাছটা তাও একটু পছন্দ করে। আর ওকে কিন্তু এখন শুধু আমি শিং মাছটাই দিয়েছিলাম। আর এখানে ও যে চামচটা খায়, চামচটা দিয়ে খায়, সেই চামচটা দিয়ে এক চামচ চাল আর এক চামচ ডাল ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। তো ও তো আজকে ব্রেকফাস্ট হালকা পাতলা করেছে, তাই আজকে কিন্তু খিচুড়িটাকে কিন্তু আমি এক দেড়টা থেকে দুটোর মধ্যে দিয়ে দেবো। তার জন্য কিন্তু প্রেশার কুকারের মধ্যে আমি সব কিছু নিয়ে নিলাম। আর দু তিন ফোঁটা সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে মানে ডালের যে ফেনাটা সেটা যাতে না বের হয়ে আসে, এই জন্য। আর ডালটাও কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি মিষ্টি কুমড়াটাও ভাজা বসিয়ে দিয়েছি। আর ডালটা আমি শুধু ফোড়ন দিয়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। এই তো এদিকে কিন্তু বেদের খিচুড়িটাও হয়ে গেছে। পরে কিন্তু আমি বেদের খিচুড়িতে একটা ডিমও অ্যাড করেছি, মানে ডিমটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে আমি কিভাবে দিয়েছি সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো বেদের তো খিচুড়িটা তৈরি হয়ে গেছে, এখন কিন্তু এটাকে আমি খাইয়ে দেব। এই যে বেদের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো এখনও শুয়ে আছে। এই দেখেছেন তো, মানে একটুর জন্য বিছানা থেকে পড়ে যেত, এত চঞ্চল না। আমার অবশ্য ভুল ছিল, ওকে সাইডে রেখেছিলাম, কিন্তু তাও তো আমি সামনে ছিলাম। আর ওকে না একদম চোখের আড়াল করা যায় না, তার জন্য কিন্তু ওকে আমি মানে বেঁধে রেখে দেই, যাতে ও এদিক ওদিক যাতে না পড়ে যায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও ড্রেসটাও পাল্টে দিয়েছি, কারণ ড্রেসটা একদম নোংরা করে ফেলেছে। আর এদিকে দেখুন কি পরিমাণ রৌদ্র উঠেছে, মানে সারা রাত সারা রাত বৃষ্টি হয়েছিল, সকাল এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত প্রচণ্ড মেঘ করেছিল আকাশে, হঠাৎ করে রৌদ্র দিয়েছে। আর এই রোদটা ওঠার পরে না প্রচণ্ড রকমভাবে গরম লাগছে। তো এদিকে বেদ খেলা করছে, ওর তো এখন খেলনা লাগে না, ও ঘটি বাটি এসব দিয়ে খেলতে বেশি পছন্দ করে। তো বাইরে হকার এসেছিল, হকারের কাছ থেকে আমি বাসন রেখেছিলাম সকালবেলা, সেটা আপনাদের সাথে সকালে শেয়ার করা হয়নি। মানে সকালে যখন বৃষ্টি বৃষ্টি ছিল তখনই হঠাৎ করে শুনি কি বাসন আসছে, মানে একশো টাকার বাসন। তা দৌড়ে বাইরে গেলাম, গিয়ে দেখলাম যে টোটো ভর্তি বাসন, ঠিক আছে, বলছে একশো টাকা করে বাসন, যে কোনো বাসন নেবে সেটা হচ্ছে একশো টাকা। তো প্রথমে আমার বিশ্বাস হচ্ছিল না, তারপরে তো এদিকে তো বৃষ্টি হচ্ছিলো, ছাতা মাথায়, বেদও কোলে ছিল, তারপর ছাতা নিয়ে তাও গেলাম বাইরে। তো গিয়ে বললাম যে দেখি কেমন ধরনের বাসন, ছোট ছোট বাসন নাকি, তারপরে দেখি ছোট বাসন না, সব কিন্তু বড় বাসন। তো প্রথমে এই প্যানটা আমার হাতে দিল, এই ফ্রাইং প্যানটা আমার তো খুবই পছন্দ হয়েছে। আর প্যানটা এতটা ভারী, মানে আপনারা দেখে বুঝতে পারছেন জানি না, কিন্তু হাতে নিলে কিন্তু প্রচণ্ড ভারী। এমনি তো আমার ননস্টিকের প্যান আছে যেটার মধ্যে আমি ডিমের অমলেট করি, কিন্তু একটু বড় সাইজের একটা প্যান থাকলে কী হয়, অনেক সময় চচ্চড়ি টচড়ি করতে লাগে। তো এই প্যানটা তো আমার খুবই পছন্দ হয়েছে, এটা নাকি একশো টাকা। আমি তো একদম অবাক হয়ে গেছি যে এরকম একটা ভারী প্যান একশো টাকা দাম। তো তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে কেন এটা একশো টাকাতে দিচ্ছে, তো বললো যে সেল চলছে। জানি না কেমন কিসের সেল, আমার নেওয়া কথা তাই আমি নিলাম। এত কিছু জেনে আমার কি হবে, আমার যেখানে লাভ হচ্ছে সেটা তো আমার নেওয়াই ভালো না। তা তারপরে আমি কিন্তু এই হাঁড়িটা দেখলাম যে তিন পোয়া চালের মতন হাঁড়ি ওরা বললো, তা এখানে নাকি তিন পোয়া চাল আটবে। তো হাঁড়িটাকে তো আমার নেওয়ার ইচ্ছা ছিল না প্রথমে, কারণ আমার কিন্তু ঘরে ছোট বড় অনেক হাঁড়ি আছে। তা হাঁড়িটা নিলাম এর জন্য, এটার ওজনটা দেখে, মানে ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে যে হাঁড়িটা কী পরিমাণ মোটা, মানে তার থেকে বেশি কিন্তু ওজন ওজন হাঁড়িটার। মানে এখনকার দিনে একশো টাকায় একটা এরকম বড় হাঁড়ি, বড় প্যান, মানে বড় কড়াই পাওয়া যায়, সেটা কিন্তু একদম মানে বিশ্বাসযোগ্য না। তারপরও আমি হাঁড়িটা নিলাম শুধুমাত্র একশো টাকা দামের জন্য। আরও অনেক কিছু ছিল, কিন্তু বড় বড় গামলা ছিল সিলভারের, অ্যালুমিনিয়ামের। তা আমার আবার ওগুলো খুব পছন্দ না, কারণ যেহেতু আমার ছোটো ছোটো পরিবার, দুজন মানুষের, সেহেতু কিন্তু অত বড় বড় বাসন আমার লাগে না। আর তারপরে এই কড়াইটা আমাকে দিল, বললো যে কড়াইটাও ভালো আছে। পরে দেখলাম যে না সত্যি কড়াইটাও সত্যি খুব ভালো। আর এমনিতে তো আমার কড়াই আছে, তারপরে একটা কড়াই নিলাম কেন, এমনি তো বাইরে আমি রান্না করার জন্য আমার একটা কড়াই আর ননস্টিকের দুটো কড়াই। তো ননস্টিকের কড়াই না রান্না করলে পরে না ওটা মাছ মাজার সময় না খুব অসুবিধা হয়, মানে দামি জিনিস তো, মানে ঘষতে খুব কষ্ট লাগে। তো ওটা বেশিরভাগ সময় তুলে রাখাই হয়, ওটার মধ্যে আমি রান্না করি না, খুব মাঝে সাঝে হয়তো রান্না করি। এই জন্য একটা মানে অ্যালুমিনিয়ামের কড়াইও নিলাম। কড়াইটা কিন্তু ভালোই বড় ছিল আর ভারীও ছিল, তো দেখতে খুবই সুন্দর ছিল আর জিনিসটাও খুব ইউজফুল। আর তার থেকে বড় একশো টাকার মধ্যে মানে এরকম জিনিস পাওয়া কিন্তু মুশকিল। তো তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে মালগুলো কোথার থেকে এসেছে, ওরা বললো দিল্লির থেকে এসেছে। তাই এইভাবে অনেক কিছুই বললো। তারপরে আমি রাখলাম, আরও জিনিস হয়তো রাখা যেত, কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো আর ছাতা মাথায়, আর বেদ তো জানেনি, বললাম যে ওকে কোলে নিয়ে কোনো কাজ করা যায় না, ও শুধু টানা টানি, এটা ধরে টানে ওটা ধরে টানে, তার জন্য কিন্তু আমি মানে ভালো করে দেখতেও পারছিলাম না। আর যেহেতু মানে টোটোতে করে নিয়ে এসেছিলো, সব কিছু কিন্তু খুব ভালোভাবে বস্তার মধ্যে প্যাকেটিং করা ছিল, মানে ধৈর্য ধরে দাঁড়িয়ে নিতে লাগবে, অত ধৈর্য তো আমার কাছে নেই, তাই কিন্তু আর মানে নিলাম না, বলেছি নেক্সট টাইমে আবার আসতে। তো এখন আমি খাটের মধ্যে বাসনগুলোকে ঢুকিয়ে রাখি। আর আমি কিন্তু বাসন কিনতে কিন্তু খুবই ভালোবাসি, মানে বাসন না যে কোনো জিনিস কিনতে কিন্তু খুব ভালোবাসি, তার মধ্যে বাসনটা হচ্ছে এক নাম্বারে। আমার ভ্যারাইটিস রকমের বাসন খুব পছন্দ। এই যে খাটের ভিতরে দেখছেন খাট ভর্তি কিন্তু আমার সব বাসন, যেগুলো কিন্তু হয়তো মাঝে সাঝে কোনো দিন ইউজ হয়েছে, আর বেশিরভাগ দিন কিন্তু মানে বেশি কটা বাসন কিন্তু ইউজও হয়নি। তো আবার কিনলাম, কিনে এইভাবে আবার রেখে দিলাম। তো কমেন্ট করে জানাবেন কিন্তু যে কেমন হয়েছে বাসনগুলো, আর আপনারা কারা কারা বাসন কিনতে ভালোবাসেন, আর একশো টাকার মধ্যে বাসনগুলো কেমন হয়েছে সেগুলোও কিন্তু জানাবেন।
তো আমাদের তো লাঞ্চ হয়ে গেছে, বেদেরও লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। বেলা বাজে এখন চারটা। তো জানলাগুলো সব আটকে দিচ্ছি, কারণ চারটার পরে তো মশা, ঘরে মশা ঢোকা শুরু হয়। তো আজকের ব্লগটি কিন্তু এ পর্যন্তই থাকলো। আজকের ব্লগটি আর বেশি বাড়ালাম না। ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেল ভিডিওটিতে লাইক করবেন।